আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাংকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমরা আলোচনা করব। তো যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন চাকরির খবর পেতে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। প্রতিষ্ঠানের নাম বেঙ্গল কমার্শিয়াল পিএলসি, বিভাগের নাম রিস্ক ম্যানেজমেন্ট ডিভিশন, পদের নাম রিস্ক ম্যানেজমেন্ট অফিসার, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন স্নাতকোত্তর পাশ হতে হবে। অভিজ্ঞতা চার বছর, বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। বয়স নির্ধারিত নয়। কর্মস্থল ঢাকা। আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের শেষ সময় একত্রিশ আগস্ট দু হাজার চব্বিশ সাল পর্যন্ত। তো এই ছিল আজকের চাকরির সার্কুলারের আপডেট। তো পরবর্তী আরও সকল চাকরির খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।